হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সকালবেলা হচ্ছে আমাদের একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তো ঝটপট করে আমরা আর কি মা ছেলে দুজনে নুডলস রান্না করে আর কি খেয়ে নিয়েছি। আমিও একটু নুডলস খেয়েছি, ওকে খাইয়ে দিয়েছি। আর হচ্ছে রান্না বান্না আছে, তো রান্না করার জন্য হচ্ছে আমি আজকে গরুর মাংসটাই রান্না করব। আর একটা হচ্ছে তরকারি রান্না করা আছে, ওটা দিয়ে আমাদের দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে যাবে। তো একটা কাজ করতে আসলে আমার আসলে আরেকটা কাজ আর কি করতে হয়, হয়ে যায় আর কি। তো এরকমটাই হয়। তো এখানে হচ্ছে ভাবলাম যে একটু পকোড়া করি, ইয়ানবাবুও খাবে, আমিও খেতে পারবো। তাই হচ্ছে বাঁধাকপি তো কাটাই আছে, তাই ভাবলাম যে এগুলো দিয়েই করে নিই। তো বাঁধাকপির সাথে আর কি আমি একটু ঝাল আর লবণ হলুদ এগুলো দিয়ে আর ময়দা দিয়ে মিশিয়ে হচ্ছে তেলে পকোড়াগুলো ভেজে নিয়েছিলাম। অনেক খেতে অনেক ভালোই লাগছিল আর কি। আর মা ছেলে দুজনে বসে আর কি ওইটাই খেয়েছি। আর এর মাঝে আমার রান্নাবান্নাও হয়ে গিয়েছে কিছু। তো আলু আর রসুন ছাড়া তো আমার মাংস রান্না চলেই না, তো এগুলো দিয়ে আমি মাংসটা রান্না করেছি। আজকের গরুর মাংসটা আর কি অনেক সফট ছিল আর কি, অনেক ভালো সিদ্ধ হয়েছে মাংসটা, খেতেও ভালো হয়েছিল। তারপর হচ্ছে বাসায়তেই ছিলাম, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। তো ওর বাবা তো বাইরে গিয়েছে, তো বললো যে আসো হচ্ছে বাবু তো শীতের পোশাক কিনতে হবে, তারও কিনতে হবে, তো আসো দেখি দেখি পাওয়া যায় কি না এখানে। তো আমরা আর কি পরে দুজন মা ছেলে দুজন আর কি বেরোইছিলাম। তো বের হওয়ার পরে আর কি এখানে সে তো শোরুমে গেলে বল দেখলে এরকম বল নেবে, খেলবে, এটাই হবে। আর সে বাহিরে গেলে আর কি বল দেখলেও যেখানেই বল দেখবে সেখানেই বল তার নিতে হবে। এই করে করে সে বল নিতে নিতে বাসায় অনেকগুলো বল আর কি জমা করে ফেলেছে। আর এখন তো একটু একটু বড় হচ্ছে, তার দুষ্টুমিও তত বাড়তেছে, দুষ্টুমি করে আর কি। তো আমরা একটা শোরুম থেকে একটা শোরুম দেখছিলাম, তার তো হচ্ছে সাইজে মিলছিল না, যখন সাইজে মিলে সেগুলো আমাদের চয়েস হচ্ছিল না, এরকম হচ্ছিলো আর কি, ঠিকঠাকভাবে সব কিছু পাওয়া যাচ্ছিলো না। তো তার বাবার জন্য হচ্ছে কিনতে হবে, সেগুলোই আমরা দেখাশোনা করছিলাম। আর এদিকে তো সে এখানে এসে হচ্ছে আমি তো তো শুধু তাকেই খুঁজছি একটু পর পর, সে তাকে পাওয়া যাচ্ছে না, সে আর কি পিকাবো পিকাবো খেলছিল এরকম। আবার মাঝে মাঝে হচ্ছে অপরিচিত লোকদের সাথে একটু হাই হ্যালো দেয় এই। তো এখান থেকে নেমে সে একদম জুতার সাইডে চলে গিয়েছে, তার সাইজে জুতাগুলো যেখানে থাকে সেখানে এসে গিয়ে আর কি জুতাগুলো নিয়ে এসে নামিয়ে বসে পড়েছে। বলছে যে তার পায়ে আর কি তার জুতা খুলে দিয়ে ওইগুলো পরিয়ে দিতে, এটাই করছিল আর কি। যাই হোক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।